হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিও খুব গুরুত্ব এবং ইন্টারেস্ট হতে চলেছে। আজকে ভিডিও আপনি থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে কীরকম ভিডিওটি হতে যাচ্ছে। সেটি হলো আপনার ভিডিওকে আপনার জীবনকে বদলে দিতে পারে একটি মার্কেটিং বিষয়ে। এই মার্কেটিং ভিডিও এডিটিং শিখতে চাইলে তাহলে আমাদের পেজটি ফলো করবেন এবং ইউটিউব দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, এখন আমরা আপনাদের মূল কথায় এসে পড়েছি, মূল কথায় আসলাম। মূল কথা হলো আপনি যে ধরেন ভিডিও এডিটিং, শর্ট ভিডিও এবং অন্যান্য ভিডিও যে আপনি করবেন, ধরেন একটা থাম্বনেল, টাইটেল কিভাবে দিবেন সম্পূর্ণভাবে আপনাদের শিখিয়ে দেওয়া হবে A to Z। সেইদেরকে আপনার কি করতে হবে, আপনারা যদি শিখতে চান তাহলে আমাদের ফেসবুক পেজ আছে, সেই পেজে আপনি পেজটি ফলো করে দেবেন। আমাদের ফেসবুক পেজটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং ফেসবুক পেজের নামটি আমি দিয়ে দেবো, স্ক্রিনে দেখতে পারবেন, দিয়ে দেওয়া হবে, আপনি সেখান থেকে সার্চ করে নেবেন। আমাদের ফেসবুক পেজটি সবার আগে উপস্থিত হবে সার্চ দেওয়ার সাথে সাথে। এখন মূল বিষয় হলো আপনি যে মার্কেটিং শিখবেন সেটিকে কিন্তু আপনাকে কিছু টাকা দিতে হবে। টাকা না দিয়ে কিন্তু আজকাল দিনে কিন্তু টাকা ছাড়া কিছুই হয় না। আপনাকে কিন্তু স্পন্সর দেবে। ধরেন আপনার যে আমি শিখাবো সেটা শেখানোর জন্য কিন্তু আমাকে কিছু স্পন্সর দিতে হবে, নাহলে কিন্তু এই হবে না, আপনি শিখতে পারবেন না। যে কোনো যাবেন, যে কোনো সাইটে যাবেন, আপনাকে টাকা যাবে। আমি অনলাইনে, আপনারা যদি চান অনলাইনে শিখাই দেবো। আপনারা যদি সব কিছু ডিটেলস শিখতে চান তাহলে আপনাদেরকে আমি অনলাইনে শিখাতে পারি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, স্ক্রিনে দেখতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01516569293। এই নাম্বার হোয়াটসঅ্যাপ করলে আমাকে যে সময় পাবেন। আরও কয়েকজনকে শিখাচ্ছি, আপনারা যদি শিখতে চান তাহলে নক দিবেন। এখন আরেকটি বিষয় হলো আপনি যে শিখে ফেলবেন, শিখে গিয়ে আপনাকে কিন্তু একটি প্রফেশনাল একটি কিন্তু আপনার পেজ খুলতে হবে। পেজ খুলতে হলে আমাকে ই করবেন যে আমি আপনাদেরকে জানিয়ে দেব কিভাবে খুলবেন, আপনার কত লাগে, সব কিছু ডিটেলস আমি পরের ভিডিও বলে দেবো। আর আপনি আরেকটি কথা বলে রাখবো যে যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, এখন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আরও আপনাদেরকে আপডেট নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। সবাইকে সুস্থ কামনা রইল। আজ এ পর্যন্তই। আল্লাহ।
ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে দিন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে নেক্সট ভিডিওতে।